গাজা, ইরানের পর এবার সিরিয়ায় আগ্রাসন, কবে থামবে ইসরায়েল? মধ্যপ্রাচ্যে সংঘাতের আগুন ক্রমশই ছড়াচ্ছে। গাজা এবং ইরানের পর এবার সিরিয়ায় ইসরায়েলের একের পর এক আগ্রাসী হামলা নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে। প্রশ্ন উঠছে, ইসরায়েলের এই অবিরাম আগ্রাসন কবে থামবে এবং এর পরিণতি কী হতে পারে? গত কয়েক মাস ধরে সিরিয়ার বিভিন্ন অঞ্চলে ইসরায়েলি বিমান হামলার নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর অবস্থান এবং সিরীয় সেনাবাহিনীর সামরিক স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হচ্ছে। সর্বশেষ গত ৪৮ ঘণ্টায় দামেস্কের কাছে একাধিক সামরিক অবস্থানে ইসরায়েল হামলা চালিয়েছে বলে সিরীয় রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে। এতে বেশ কয়েকজন হতাহত হওয়ার খবর পাওয়া গেছে। ইসরায়েল অবশ্য বরাবরের মতোই এসব হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েল তার নিরাপত্তা নিশ্চিত করার অজুহাতে মধ্যপ্রাচ্যে তার প্রভাব বিস্তার করতে চাইছে। গাজায় হামাসের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী অভিযান এবং ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান উত্তেজনার মধ্যেই সিরিয়ায় ইসরায়েলের সামরিক তৎপরতা আঞ্চলিক স্থিতিশীলতাকে আরও হুমকির মুখে ঠেলে দিচ্ছে। সিরিয়ার সরকার ইসরায়েলের এই হামলাকে তাদের সার্বভৌমত্বের উপর ব্লেটেন্ট লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ কামনা করেছে। অন্যদিকে ইরান ইসরায়েলের পদক্ষেপকে উস্কানিমূলক বলে অভিহিত করে এর কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছে। লেবাননের হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে তাদের অবস্থান আরও দৃঢ় করার ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের এই আগ্রাসী নীতি মধ্যপ্রাচ্যকে এক নতুন ও বিপজ্জনক সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। এতে করে বৃহত্তর আঞ্চলিক যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কাও রয়েছে। জাতিসংঘের পক্ষ থেকে উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানানো হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে পড়ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বারবারই বলছেন, ইসরায়েলের নিরাপত্তার জন্য যে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নিতে তারা দ্বিধা করবেন না। তবে সমালোচকরা বলছেন, এই নীতির ফলে অত্র অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা আরও বেশি করে বিঘ্নিত হচ্ছে। ইসরায়েল যদি তার বর্তমান আগ্রাসী নীতি অব্যাহত রাখে, তাহলে তা কেবল ফিলিস্তিনি, সিরীয় এবং ইরানিদের মধ্যেই নয়, বরং সমগ্র মুসলিম বিশ্বের মধ্যেই তীব্র ক্ষোভের জন্ম দেবে। এখন প্রশ্ন হল, আন্তর্জাতিক সম্প্রদায় কি ইসরায়েলের এই আগ্রাসন বন্ধে কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারবে, নাকি মধ্যপ্রাচ্য এক অন্তহীন সংঘাতের জালে জড়িয়ে পড়বে, যার পরিণতি হবে ভয়াবহ? এই প্রশ্নের উত্তরই বলে দেবে আগামী দিনের মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ।